নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে থাকছে স্বামী বিবেকানন্দের জীবনী। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, রয়েছে অনেক তথ্য আপনাদের জন্য। বিখ্যাত বিখ্যাত ব্যক্তিত্বদের জীবনী জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের জীবনী বায়োগ্রাফি এই প্লেলিস্টটি ফলো করুন। এখান থেকে আপনারা অনেক বিখ্যাত ব্যক্তিদের জীবনী সম্পূর্ণভাবে জানতে পারবেন। ভারতবর্ষ তথা সমস্ত বাংলার সবচেয়ে বিখ্যাত দার্শনিক স্বামী বিবেকানন্দ। একজন দার্শনিক ছাড়াও তিনি লেখক এবং সঙ্গীতজ্ঞ ছিলেন। তার লেখা প্রতিটি বই আজও সমস্ত বাঙালি এবং সমস্ত ভারতবাসীকে সমানভাবে মুগ্ধ করে, অনুপ্রাণিত করে। স্বামীজি এমন একজন মহান ব্যক্তিত্ব ছিলেন যার উচ্চ চিন্তাধারা, আধ্যাত্মিক জ্ঞান এবং সাংস্কৃতিক অভিজ্ঞতা প্রত্যেকটি মানুষের মনের মধ্যে গভীর ছাপ রেখেছিল। তার অভূতপূর্ব দূরদর্শী মনোভাব ভারতের বিকাশের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল সেই সময়ে। আমরা হয়তো প্রত্যেকেই জানি তিনি স্বভাবে খুব দয়ালু প্রকৃতির ছিলেন। তিনি সাধারণ মানুষ ছাড়াও অন্যান্য জীবেদেরও সমানভাবে ভালোবাসার কথা বলেছেন। তিনি সর্বদা সবাইকে, প্রত্যেক জীবকে সমানভাবে ভালোবাসা দেওয়ার কথাও বলেছেন, কারণ তার মত অনুযায়ী প্রত্যেক জীবের মধ্যেই ঈশ্বরের অস্তিত্ব বিরাজমান। স্বামীজি ভ্রাতৃপ্রীতি এবং সকলকে ভালোবাসার নীতিতে বিশ্বাসী ছিলেন। তিনি মনে করতেন ভ্রাতৃপ্রীতি এবং সদ্ভাবের দ্বারা প্রত্যেকটি মানুষের জীবনকে সুন্দরভাবে গড়ে তোলা যায়। এছাড়া তিনি একজন সবল এবং প্রবল আত্মবিশ্বাসী ব্যক্তি ছিলেন। সকলের উদ্দেশ্যে একসময় বলেছিলেন, যতক্ষণ আপনি নিজের ওপর বিশ্বাস করতে পারবেন ততক্ষণ অবধি আপনি ঈশ্বরকেও বিশ্বাস করতে পারবেন না। এই মহান সন্তান জন্মগ্রহণ করেছিল আঠেরোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি উত্তর কলকাতার শিমুলিয়া গ্রামের বিখ্যাত দত্ত পরিবারে। তার পিতা ছিলেন বিশ্বনাথ দত্ত, যিনি কিনা কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী ছিলেন এবং তার মায়ের নাম ছিল ভুবনেশ্বরী দেবী। তিনি একজন সাধারণ গৃহবধূ ছিলেন।
স্বামী বিবেকানন্দের পরিবারের সদস্য সংখ্যা ছিল মোট নয় জন। তার ভাই মহেন্দ্রলাল দত্ত ছিলেন বিশিষ্ট লেখক এবং বিদেশ ভ্রমণে স্বামীজির অন্যতম সঙ্গী, এবং তার ছোট ভাই ভূপেন্দ্রনাথ দত্ত ছিলেন সেই সময়ের একজন বিশিষ্ট সাম্যবাদী নেতা। বলা হয়ে থাকে, ছোট থেকেই স্বামীজির মনে আধ্যাত্মিক ভাবকে সবার প্রথমে জাগ্রত করার পেছনে তার মা ভুবনেশ্বরী দেবীর হাতই ছিল সর্বপ্রথম। তিনি খুবই ধার্মিক নারী ছিলেন। হিন্দু শাস্ত্র, রামায়ণ, মহাভারতের বিষয়ে তার পাণ্ডিত্য ছিল অগাধ। এছাড়াও তিনি সেই সময়কার মহিলা হয়েও ইংরেজি ভাষা ভালোই বুঝতে পারতেন এবং একটু একটু বলতেও পারতেন। বর্তমানে স্বামীজির মহান চরিত্র সম্বন্ধে আমরা যে জানতে পারি, সেটা গড়ে তোলার পেছনে তার মা এবং বাবার অবদান প্রচুর। ছোটবেলা থেকেই আধ্যাত্মিকতার দিকে নরেন্দ্রনাথ দত্ত ওরফে স্বামী বিবেকানন্দের যে আগ্রহ ফুটে উঠেছিল সেই কথা তো আপনারা সকলেই জানেন। সেই সময় তিনি বিভিন্ন দেবদেবীর মূর্তির সামনে বসে প্রায়ই ধ্যানে বসতেন এবং নানা রকম সাধু সন্ন্যাসীদের প্রতি আগ্রহ রাখতেন ভীষণভাবে। ছোটবেলায় তিনি এতটাই দুরন্ত ছিলেন যে তার বাবা মার পক্ষে তাকে সামলানো দুঃসাধ্য হয়ে যেত মাঝে মাঝে। শোনা যায় তার মা অনেক সময় বলতেন, শিবের কাছে ছেলে চাইলুম, তা তিনি নিজে না এসে পাঠালেন তার চেলা এক ভূতকে। ছোট্ট নরেন্দ্রনাথ এত দুষ্টু হওয়া সত্ত্বেও ছিল ভীষণ প্রখর বুদ্ধিশালী এবং সাহসী। তার ভেতর এক অদ্ভুত প্রতিভা ছিল। সে একবার যাকে দেখত কোনোদিনও তাকে ভুলত না, আবার একবার যা পড়ত সে বিষয়ে তার সারা জীবন মনে থাকত। ছোট্ট নরেন্দ্রনাথের একদিন আধ্যাত্মিকতা, জাতীয়তা, হিন্দু ধর্ম এবং ভারতীয় সংস্কৃতির বাহক স্বামী বিবেকানন্দ নামে বিশ্বের বুকে পরিচয় পাবে তখনও কেউ ভাবতে পারেনি। স্বামী বিবেকানন্দ আঠারোশো একাত্তর সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রতিষ্ঠিত মেট্রোপলিটন ইনস্টিটিউশনে সবার প্রথমে ভর্তি হন। সেখানেই পড়াশোনা করেন যতদিন না পর্যন্ত তিনি ও তার পরিবার ছত্তিশগড়ের রায়পুরে স্থানান্তরিত হয়ে যান।
রায়পুর থেকে আবার আঠারোশো উনআশি সালে তারা ফিরে আসেন এবং প্রবেশিকা পরীক্ষায় প্রথম বিভাগে পাশ করে তিনি ভর্তি হন কলকাতার প্রেসিডেন্সি কলেজে। আর সেই বছর কলেজের সব পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হয়ে একমাত্র ছাত্র হিসেবে তিনি নজির করেছিলেন। এরপর প্রেসিডেন্সি থেকে তিনি পড়াশুনো শেষ করে কলকাতার আরেকটি সুপ্রতিষ্ঠিত কলেজ স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন। এখানে তিনি পাশ্চাত্য যুক্তিবিদ্যা, পাশ্চাত্য দর্শন, ইউরোপীয় ইতিহাস এই সকল বিষয় নিয়ে পড়াশুনো করেন এবং আঠারোশো চুরাশি সালে স্নাতক ডিগ্রি অর্জন করতে সক্ষম হন। কলেজে পড়াশোনার পাশাপাশি তিনি প্রচুর পরিমাণে বই পড়তেন। ধর্ম, দর্শন, ইতিহাস, শিল্পকলা, সমাজবিজ্ঞান, সাহিত্য এই সকল বিষয়ে তার ভীষণ আগ্রহ ছিল। এছাড়াও তিনি খুব অল্প বয়সেই বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারত প্রভৃতি গ্রন্থ পড়ে ফেলেছিলেন। এত পড়াশোনার মাঝেও তিনি কিন্তু শরীর চর্চা করতে একদমই ভুলতেন না। প্রত্যেক দিন তিনি ব্যায়াম করতেন, যোগাসন করতেন, খেলাধুলোতেও সময় ব্যয় করতেন। রাজা রামমোহন রায়ের বেদান্ত বিষয়ক গ্রন্থ পড়ে স্বামীজি ব্রাহ্ম সমাজের প্রতি ভীষণভাবে আকৃষ্ট হয়েছিলেন। শোনা যায় কেশবচন্দ্র সেন সেই সংঘের একজন শক্তিশালী নেতা ছিলেন, যার বক্তৃতা শুনতে যুবক নরেন্দ্রনাথ বেশ ভালোবাসতেন এবং সেই সংগঠিত সভাগুলিতে তিনি নাকি মাঝে মাঝে অনেক ভক্তিমূলক সঙ্গীতও পরিবেশন করতেন, যা সেখানকার সদস্যদের বিশেষভাবে অনুপ্রাণিত করত। এর পরবর্তী সময়ে ধীরে ধীরে স্বামী বিবেকানন্দ নিরাকার ঈশ্বরে বিশ্বাসী হয়ে ওঠেন এবং মূর্তি পূজার সমালোচকে পরিণত হন আর দৃঢ়ভাবে উপনিষদ ও বেদান্তের যুক্তিগুলো এবং একেশ্বরবাদী ধর্মতত্ত্ব এই সকল বিষয়ে সমাজের মানুষদের মাঝে ধারণা তুলে ধরতে শুরু করেন। স্বামী বিবেকানন্দের জীবনে এমন এক সময় আসে যখন তিনি সাংসারিক জীবন এবং সন্ন্যাস জীবনের মধ্যে কোনটা বেছে নেবেন সে বিষয়ে চিন্তিত হয়ে যান। তার পিতার মৃত্যুর পর তিনি পড়াশুনো ছেড়ে দেন, কারণ পরিবারের ভরণ পোষণের দায়িত্ব তখন তার কাঁধে এসে পড়েছিল। তিনি তার পারিবারিক আর্থিক সহায়তার জন্য মেট্রোপলিটন ইনস্টিটিউশনে শিক্ষক হিসেবে যোগদান করেন কিছু সময়ের জন্য।
কিন্তু সেখানে তিনি বেশি দিন পড়াতে পারেননি। এর পেছনে তার সবচেয়ে বড় কারণ ছিল তার আধ্যাত্মিক জীবনের প্রতি আকর্ষণ। শোনা যায় তিনি নাকি একদিন দেবেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে দেখা করে তাকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? এই কথা শুনে দেবেন্দ্রনাথ ঠাকুর স্বামীজিকে রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে সাক্ষাৎ করার পরামর্শ দেন, কারণ তার মতে এই প্রশ্নের উত্তর একমাত্র রামকৃষ্ণ ছাড়া আরো কারো পক্ষে দেওয়া সম্ভব নয়। অবশেষে মহর্ষি দেবেন্দ্রনাথের কথা মতো তিনি রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গে সাক্ষাৎ করেন। তারপর কি হয়েছিল সেটা তো একটা ইতিহাস। স্বামীজি এরপর রামকৃষ্ণ পরমহংসদেবের পরম ভক্ত হয়ে যান এবং তার শিষ্যত্ব গ্রহণ করেন। নিজের জীবনে তার গুরুর আদর্শ এবং নীতিগুলোকে সারা জীবন তিনি পালন করেছেন। ধীরে ধীরে স্বামী বিবেকানন্দ এবং রামকৃষ্ণের মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও মজবুত হতে থাকে। স্বামীজি তার গুরুর একদম শেষ দিন পর্যন্ত ভীষণ সেবা করেছিলেন। আঠারোশো পঁচাশি সালে যখন রামকৃষ্ণ পরমহংসদেব ক্যান্সার রোগে আক্রান্ত হন, তখন তিনি তার সেবায় দিনরাত অতিবাহিত করেছিলেন। অবশেষে আঠারোশো ছিয়াশি সালের বারোই অগস্ট শ্রীরামকৃষ্ণের মৃত্যুর পর স্বামীজি সহ তার অন্যতম বারো জন শিষ্য কলকাতার কাছাকাছি বরাহনগর অঞ্চলে রামকৃষ্ণ মঠের প্রতিষ্ঠা করলেন। সেখানে তারা গুরুর কাছ থেকে শেখা সমস্ত আধ্যাত্মিক সাধনাগুলোর অনুশীলন করতে থাকেন। স্বামী বিবেকানন্দ মাত্র পঁচিশ বছর বয়সে গেরুয়া বস্ত্র ধারণ করেছিলেন এবং তারপর তিনি সমস্ত ভারতবর্ষ পায়ে হেঁটে ভ্রমণ করার সিদ্ধান্ত নেন। আঠারোশো অষ্টআশি সালে তিনি পরিব্রাজক রূপে মঠ ত্যাগ করেন। এরকম জানা যায়, ভ্রমণকালীন সময়ে স্বামী বিবেকানন্দের অন্যতম সঙ্গী ছিল একটি কমণ্ডলু, একটি লাঠি এবং তার দুটি প্রিয় গ্রন্থ শ্রীমদ্ ভগবদ্ গীতা এবং ঈশানুসরণ। পাঁচ বছর ধরে তিনি ভারতের সমস্ত স্থান ভ্রমণ করেন, বিভিন্ন সম্প্রদায় এবং সমাজ ব্যবস্থার সঙ্গে সুপরিচিত হন।
ভারত ভ্রমণকালে তিনি বিভিন্ন জায়গা যেমন বারাণসী, আগ্রা, বৃন্দাবন, আলোয়ার সহ অনেক স্থানে যান। আঠারোশো নব্বই সালের জুলাই মাসে স্বামী অখণ্ডানন্দের সঙ্গে তিনি যান নৈনিতাল, আলমোড়া, শ্রীনগর, দেরাদুন, ঋষিকেশ, হরিদ্বার এবং শেষ পর্যন্ত হিমালয়ে গিয়েছিলেন। এই সফরকালে তিনি অনেক সময় রাজপ্রাসাদেও রাত কাটান এবং অনেক দরিদ্র মানুষের কুটিরেও রাত কাটান। যখন যেখানে মাথা গোঁজার স্থান পেয়েছেন সেখানেই নির্দ্বিধায় চলে গেছেন। আঠারোশো বিরানব্বই সালের তেইশে ডিসেম্বর তিনি ভ্রমণ করতে করতে চলে যান কন্যাকুমারীতে। সেখানে তিনি তিন দিন ধ্যান অবস্থায় ছিলেন। এরপর তিনি কন্যাকুমারী থেকে রওনা হন রাজস্থানের আবু রোডের উদ্দেশ্যে। সেখানে তিনি স্বামী ব্রহ্মানন্দ এবং স্বামী তুরিয়ানন্দের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি তাদের দুজনের সঙ্গে ভারতের দারিদ্রতা এবং মানুষের কষ্ট সম্পর্কে দুঃখ প্রকাশ করেছিলেন। ভারতের এই করুণ অবস্থা তাকে ভীষণভাবে ব্যথিত করেছিল। সেই জন্য তিনি এইসবের থেকে ভারতকে মুক্ত করার জন্য আমেরিকায় আয়োজিত ধর্ম মহাসম্মেলনে যোগদান করার সিদ্ধান্ত নেন। আঠারোশো তিরাশি সালে বিশ্ব ধর্ম সম্মেলনে সেইবার তিনি আমেরিকার শিকাগোতে অনুষ্ঠিত অনুষ্ঠানে যোগদান করেন। ভারতের হয়ে অংশগ্রহণ করেছিলেন তিনি। সম্মেলনের এক জায়গায় যখন প্রত্যেক ধর্মগুরুরা তাদের ধর্মের মহান গ্রন্থগুলি রেখেছিল, সেই সময় স্বামীজি ভারতীয় হিন্দু ধর্মকে মানুষের মাঝে বিশ্লেষণ করার জন্য শ্রীমদ্ ভগবদ্ গীতা বারবার সেখানে রাখেন, যা দেখে সেখানে উপস্থিত সমস্ত ধর্মগুরুরা হঠাৎ তার ওপর উপহাস করতে শুরু করেছিল। কিন্তু স্বামীজি তাতে বিন্দুমাত্র বিচলিত হননি, বরং যখন সম্মেলন শুরু হয় এবং তার বক্তৃতা দেওয়ার সময় উপস্থিত হয়, তখন তিনি এত সুন্দরভাবে ভারতীয় হিন্দু ধর্ম এবং শাস্ত্রগুলি সম্পর্কে সবার মাঝে বিশ্লেষণ করেছিলেন, যা দেখে সেখানে উপস্থিত সকল দর্শকেরা মুগ্ধ হয়েছিল, আনন্দে হাততালি দিতে শুরু করেছিল। তার বক্তৃতায় একদিকে যেমন ছিল বৈদিক দর্শনের জ্ঞান, অন্যদিকে ছিল শান্তির বার্তা। তিনি তার বক্তৃতার মাধ্যমে চরমপন্থা এবং সাম্প্রদায়িকতার বিষয়গুলিকেও সবার মাঝে তুলে ধরার চেষ্টা করেছিলেন। তার এই বক্তৃতায় বিশ্বের বুকে হিন্দু ধর্ম এবং ভারতবর্ষকে পুনরায় সবার ওপরে তুলে ধরতে ভীষণভাবে সাহায্য করে।
আঠারোশো সাতানব্বই সালের পয়লা মে স্বামী বিবেকানন্দ অবশেষে কলকাতায় ফিরে আসেন। সেখানে এসে তিনি রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা করেন। এই মিশন তৈরির পেছনে তার উদ্দেশ্য ছিল নতুন ভারতবর্ষ তৈরি করবেন, মানুষের সেবার জন্য আধুনিক স্কুল, কলেজ, হাসপাতাল নির্মাণ করাই ছিল তার কাজের প্রধান ব্রত। আঠারোশো অষ্টানব্বই সালে স্বামীজি প্রতিষ্ঠা করলেন বেলুড় মঠ, যা ভারতীয় জীবন দর্শনের ক্ষেত্রে একটি নতুন মাত্রা প্রদান করতে সাহায্য করেছিল। এছাড়াও এরপরে স্বামী বিবেকানন্দ আরও দুটো মঠের প্রতিষ্ঠা করেছিলেন। উনিশশো দুই সালের চৌঠা জুলাই মাত্র উনচল্লিশ বছর বয়সে স্বামী বিবেকানন্দ ইহলোক ত্যাগ করেন। শোনা যায় তিনি নাকি সেই দিন ভোরবেলা ঘুম থেকে ওঠেন, বেলুড় মঠ প্রাঙ্গণে তিন ঘন্টা ধরে ধ্যান করেন। এছাড়াও তিনি স্বামী প্রেমানন্দের সঙ্গে হাঁটতে হাঁটতে তার সাথে রামকৃষ্ণ মঠের ভবিষ্যৎ পরিকল্পনাগুলো সম্পর্কেও আলোচনা করেন। এরপর সন্ধ্যা সাতটা নাগাদ তিনি তার ঘরে ফিরে আসেন এবং সবাইকে নির্দেশ দেন বিরক্ত না করার জন্য। এরপর ঠিক প্রায় দুই ঘন্টা পর, অর্থাৎ রাত্রি নটা দশ মিনিটে ধ্যানরত অবস্থাতেই তার মৃত্যু হয়। ডাক্তারদের মতে তার মৃত্যু হয়েছিল মস্তিষ্কের একটি রক্তনালী ফেটে যাওয়ার ফলে, কিন্তু তার শিষ্যদের মতে তিনি নাকি স্বেচ্ছায় দেহত্যাগ করেছিলেন, তার মৃত্যু হয়নি। ভারত মাতার এই মহান সন্তানের মৃত্যু যেভাবেই হোক না কেন, খুব অল্প সময়ের মধ্যেই তাকে হারিয়ে ফেলেছিল ভারতবর্ষ। তিনি সমাজের উন্নতির জন্য যা করে গেছেন তা আমরা কোনোদিন ভুলতে পারব না। যুব সমাজ তথা সাধারণ দেশবাসীর কাছে তিনি হয়েছিলেন ভগবান তুল্য মানুষ। তার এইরকম অকাল মৃত্যু আজও দেশবাসীকে ভীষণভাবে শোকাহত করে। অবশেষে স্বামী বিবেকানন্দের অন্ত্যেষ্টিক্রিয়া বেলুড় গঙ্গা নদীর তীরে সম্পন্ন হয়। যেখানে তার মৃতদেহকে দাহ করা হয়েছিল, ঠিক তার বিপরীত পাশে ষোলো বছর আগে তার গুরু রামকৃষ্ণ পরমহংসদেবের মৃতদেহকে সৎকার করা হয়।